আসসালামু আলাইকুম, Daily life of Anas and Mom চ্যানেলের ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দূরে এবং কাছে, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আর অনেকদিন পরেই আবারও একটা লং ভিডিও নিয়ে আসলাম। আর আজকে লং ভিডিওটা ছিল সারাদিনে বাইরে ঘোরাঘুরি করে আমরা কী করলাম। তো আজকে আমাদের ইচ্ছে ছিল আমরা সারাদিনে বাহিরে সময় কাটাবো। ঈদের পরে এটাই একটু লং টাইম বাইরে আমরা কাটালাম। তো তার জন্য আমরা দুপুরে ঘর থেকে বের হলাম। আর আজকে খাওয়া দাওয়া আমরা বাইরে রেস্টুরেন্টে করেছি। তাই দুপুরের খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম পতেঙ্গা। আর পতেঙ্গা সি বিচে না ঢুকে আমরা চলে এলাম আবারও টানেলে। টানেল দেখতে চলে আসলাম। এর আগের বার টানেল দেখতে এসেছিলাম, সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন অন্ধকার ছিল, চারপাশটা সেভাবে দেখতে পাইনি। তো এবার দিনের আলোতে আরও একবার দেখতে এলাম। যেহেতু সেখানে যাওয়ার সুবিধা আছে, মানে বাসে করে যাওয়া যায় খুব সহজে, তাই আমরা সেই সুযোগটা হাতছাড়া করলাম না, চলে গেলাম আবারও টানেল দেখতে। তো টানেলে ঘুরলাম, যে টানেলের অপর সাইডে মানে অপর পাড়টা এত সুন্দর যে মানে কি বলবো, একটা গ্রামের সিনারি এত সুন্দর হয়, চারপাশে সবুজ মাঠঘাট, খুবই সুন্দর লাগে। তো সেখান থেকে আমরা চলে আসলাম আবারও সি বিচে। টানেল ঘুরে শেষে আমরা সি বিচে চলে আসলাম। আর সি বিচে আসলে তো এই বিমানের দেখা পাবোই, যেহেতু এয়ারপোর্ট একদমই কাছে। আর এই সি বিচে আসলেই আপনার আকাশ বাতাস, জাহাজ, সমুদ্র এবং বিমান সব একসঙ্গে এক জায়গায় দেখতে পাবেন, সাথে সূর্যাস্ত। এটাই আসলে একটা সুবিধা সমুদ্র সৈকতের, তাই না? সমুদ্র সৈকতে আসলে এই সব কিছু একসঙ্গে উপভোগ করা যায়। এরপর আমরা চলে আসলাম বোট ক্লাবে। এই জায়গা অবশ্য আমি প্রথম এসেছি, তবে জায়গাটা খুবই সুন্দর। সেটা কিন্তু হচ্ছে পতেঙ্গা বিমানবন্দরের কাছেই, বিমানবন্দরের পরেই হচ্ছে বোট ক্লাবটা। তবে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এবং খুবই শান্ত একটা পরিবেশ। বাচ্চাদের জন্য আলাদা খেলার জায়গা আছে, বাচ্চারা তাদের পছন্দ মতো খেলাধুলা করতে পারে, কোনো সমস্যা নেই। সবাই সারাক্ষণ ঘুরে বেড়াতে পারবেন, বাসায় ফিরে আসতে ইচ্ছে করবে না, এতটাই সুন্দর, এতটা জায়গা, যে মানে এতটাই আনন্দদায়ক জায়গা, কি বলবো। যে গরমের মধ্যে গিয়েছিলাম তাই এত ভালো লেগেছে। পাশে যেহেতু নদী আছে, এত সুন্দর বাতাস আসছিল যে কি বলবো। আমরা সারাদিন যা ঘোরাঘুরি করলাম তার মধ্যে বেস্ট ছিল এইটা বোট ক্লাব। অনেক দিনই আসার ইচ্ছা ছিল, তবে এই প্রথমবার আসলাম, খুবই ভালো লাগলো। আবার সুযোগ পেলে আবারও যাব।
আর এদিকে আমার ছেলেটা তো সারাদিন সবাইকে জ্বালিয়ে খেলো, কোলে উঠে বসে আছে, কোল থেকে নামতেই চাইলো না। শেষ মুহূর্তে যখন চলে আসবো তখন কীভাবে যেন তার মনটা ভালো হলো, আর সে তখন একটু নেমে দৌড়াদৌড়ি শুরু করলো। তখন আমরা বসে আছি আর সে আমাদের চারপাশে ঘুরে ঘুরে দৌড়াচ্ছে। তবে এখানে আসলেও কিন্তু বিমানের দেখা পাওয়া যায়। এখানে তো বিমান আরও কাছ থেকে দেখা যায়, একদম যেন মাথার উপর দিয়ে যাচ্ছে, যেন চাইলেই ছুঁতে পারবো, এতটা নিচু দিয়ে বিমান যায়। আসলে এই পথ দিয়ে বিমানটা ল্যান্ড করে, তাই বিমানটা খুবই একদম নিচু করে যায়, দেখতে বেশ ভালোই লাগে।